আজকে সকাল থেকে ভাবছি কোথায় যাওয়া যায়। এমন সময় ভাইও আমাদের বাড়িতে ঘুরতে এলো। ঘুরতে কে চায় না বলুন? আমার তো ঘুরতে যেতে খুব ভালো লাগে, তাই আজকে ঘুরতে বেরিয়ে গেলাম ভাই এবং পুত্রের সাথে। জাতীয় সড়ক দিয়ে চলে যাচ্ছি যেখানে যাওয়ার প্ল্যান করেছিলাম। আপনারা হয়তো ভাবছেন আমরা কোথায় যাচ্ছি, সেটা না হয় একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। চলে এলাম মতাইয়ের বুড়া কালীবাড়িতে। এবার সিঁড়ি বেয়ে ধীরে ধীরে উপরে উঠে যাচ্ছি মাকে দর্শন করার জন্য। অনেকগুলি সিঁড়ি বেয়ে উপরে ওঠার পর এবার হলো মাকে দর্শন করার পালা। সিঁড়ি বেয়ে উপরে উঠলাম, এবার হলো মাকে দর্শন করার পালা।
নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বিকেলে আমি এবং আমার ভাই এবং পুত্রের সাথে মতাই বুড়া কালীবাড়িতে ঘুরতে এসেছি। আর মন্দিরে এসে আমার খুব ভালো লেগেছে, সত্যিই মন্দিরটি খুব সুন্দর। আপনারাও পারলে একবার এই মন্দিরটা একবার দর্শন করে যাবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলেন আপনাদেরকে মায়ের মন্দিরটা একটু ঘুরে দেখাই। হচ্ছে আমাদের সবার মা, দেখুন আপনারা সবাই।
এই হচ্ছে মতাই বুড়া কালীবাড়ি মায়ের মন্দিরের মূর্তি, আপনারা সবাই দেখুন। আমার তো মায়ের মুখটা দেখে খুব ভালো লেগেছে, এত সুন্দর মায়ের মুখ, দেখলেই মন প্রাণ সব জুড়িয়ে যায়। আর এখানে এসে সত্যি কথা বলতে আমার খুব ভালো লেগেছে, মন প্রাণ সব জুড়িয়ে গেছে মায়ের মুখটা দেখে। এই দৃশ্যটা মায়ের মন্দিরের পেছনের দিকের অংশ, চারিদিকটা কত সুন্দর।
মায়ের মন্দিরের পিছনের দিকটাতে অনেক সুন্দর সুন্দর ফুল রয়েছে গাছের মধ্যে, এই যে দেখুন। মায়ের মন্দিরে ঘোরার পরে এবার আমার ছেলে বায়না করলো যে ও ধূপকাঠি মোমবাতি জ্বালাবে, তাই ও জ্বালিয়ে নিচ্ছে। আমি আর কি করব, পাশে দাঁড়িয়ে রইলাম। আমরা মন্দিরে পৌঁছাতে পৌঁছাতে তখন প্রায় বিকেল তিনটা সাড়ে তিনটা এমন হবে। আকাশের ওয়েদারটা তেমন একটা ভালো ছিল না, বৃষ্টি আগে হয়েছে, আবার আসবে আসবে এমন একটা ভাব ধরে রয়েছে আকাশে, তাই আর দেরি করলাম না। সময় করে আর একদিন মাকে দেখতে আসবো। আজকে এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে।